শীতকাল মানেই সবুজ সবজি। শীতের সময় বাড়িতে সবজি তো থাকবেই। তো এগুলো কেনা সবজি নয়, এগুলো আমার বাবা মাঠে চাষ করে সেই সবজি পাঠিয়েছে। আমার মা বেড়াতে এসেছে তো নিয়ে এসেছে। তো আমার মা আসার পরে এই যে আমি রান্না করে রেখেছি, তো সেগুলো খাওয়া দাওয়া করে নিলাম। সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, খাওয়া দাওয়া করেছি। মাছ রান্না করেছি, ডিম আর ফুলকপির তরকারি করেছি, বেগুন ভাজি। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে গল্প স্বল্প করলাম। তারপর সন্ধ্যাবেলা পায়েস রান্না করে নিলাম। গোবিন্দভোগ চালের পায়েস রান্না করেছি। এর মধ্যে কিশমিশ কাজু বাদাম দিইনি, কারণ আমার ছেলেমেয়েরা একদমই পছন্দ করে না, তার জন্য। তারপরে রাত্রের খাবার সেরে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এই যে আমি আটা মেখে নিয়েছি, তো কয়েকটা পরোটা বানিয়ে নেব। তো এই যে মেখে পরিষ্কার করে সব গোল করে নিয়েছি। তারপর রুটি বেলে নিয়ে আমি সাধারণত এইভাবে করি, খুব তাড়া থাকলে একটা রুটি বেলে দুটো পরোটা তৈরি করি, তো এতে খুব তাড়াতাড়ি হয়। আর সকালে যেহেতু আমার একটু কাজ থাকে, একটু কাজের চাপ থাকে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি যেটা হয় সেভাবেই করে নিলাম। বাইরের পরিবেশটা সকাল সকাল কুয়াশায় ভরা আকাশ, তো ভালোই লাগছে। আর কেউ উঠেছে এখনও, কেউ ঘুম থেকেই ওঠেনি। তার মধ্যে আমার সকালের নাস্তাটা আমি রেডি করে নিয়েছি। এই যে আমি এক এক করে বেলে নিচ্ছি আর সেঁকে নিচ্ছি। এইভাবে পরোটা বেললে খুব তাড়াতাড়ি পরোটাগুলো বেলাও হয় আর সেঁকাও হয়, এক হাতে খুব ভালো হয়, ঝামেলা কম মনে হয়। তবে এই যে আলুগুলো ভেজে নিয়েছি আর পরোটাটাও আমি হালকা তেল দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। একটা একটা করে আমার বেশ অনেকগুলোই পরোটা ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তুমি বেলছি এক হাতে আর এক হাতে মানে সেঁকে নিচ্ছি। আলু ভাজাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। তারপরে সবগুলো ভেজে নেওয়ার পর আমি যে বেড়ে নিয়েছি, সবাইকে প্লেটে দিয়ে দিয়েছি খাওয়া দাওয়ার জন্য। তো এটা আমার মাকে দিয়ে দিয়েছি, সেটাই মিষ্টি আর পরোটা, আলু ভাজি আর রাত্রের পায়েস। তারপরে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি সকাল থেকে। তারপরে এই যে দুপুরে রান্না করতে চলে এসেছি, চিকেন রান্না করছি আর শাক ভাজি করব আর ভর্তা ভর্তা করব। তো প্রথমে চিকেনটা রান্না করে নিচ্ছি, এই যে কষিয়ে নিচ্ছি এখন আলু দিয়ে। তারপরে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, খুব বেশি ঝোল করব না, চিকেনে খুব বেশি ঝোল ভালো লাগে না। তো এই যে আমি একটু মিট মশলা আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে রেডি। তারপরে এই যে ফুলকপির পকোড়া বানিয়ে নিয়েছি। ফুলকপি ছিল যেহেতু ওই জন্য টাটকা ফুলকপি, তো এর পকোড়া তো ভালোই লাগবে। আর সিম ভর্তা করে নিয়েছিলাম, এই যে ভাত বেড়ে দিয়েছি, আমরাও ভাত নিয়ে নিয়েছি সবাই একসঙ্গে। যে লাউ শাক ভাজি, শাকটাও মা নিয়ে এসেছে, এটা দেখানো হয়নি, ভিডিওটা মিস হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক।